তুমি বলেছিলে আমায় ছেড়ে যাবে না, তুমি বলেছিলে আমায় সারা জীবন ভালোবাসবে, তুমি বলেছিলে কাছে টেনে বুকে আগলে রাখবে, কিন্তু সেই তুমি আজ নেই। আজ তুমি অন্য কারো, অন্য কারো মাথা তোমার বুকে, কিন্তু আমি যে এ জ্বালা সইতে পারছি না। আমি যে আর কাউকে ভালোবাসতে পারবো না। তোমায় যে আমি আমার ভগবান মানতাম, তোমায় ছাড়া এক পাও আমি একা চলতে শিখিনি। ভুলে গেছি আমি চলা, ভুলে গেছি তোমায় ছাড়া হাসতে। তবে কি আমি এখন মরে যাব? মরে গেলে কি সব কষ্ট কমে যাবে আমার? না, এ আমি কি ভাবছি? এটা তো পাপ, এসব ভাবা আমার উচিত না। আমি কি করে নিজের সাথে এমন করতে পারি? না, আমি মরবো না। আমি কেন মরবো? তুমি তো বেশ আছো আমায় ছাড়া, তবে আমি কেন থাকতে পারবো না তোমায় ছাড়া? বেশ, না, আমি থাকতে পারবো, আমায় থাকতেই হবে। মৃত্যু হলো সব থেকে ভুল ডিসিশন। এই ডিসিশন যে নিয়েছে জীবনে সে মূর্খতার কাজ করেছে, আর আমি মূর্খ নই। আমি মূর্খতার কাজ করব না, আমি করতে পারি না। আমার বাবা মার আশা আমি নষ্ট করতে পারি না। তারা অনেক কষ্ট করে আমায় মানুষ করেছে, অনেক কষ্ট করে আমায় বড় করেছে, তাদের ভালোবাসা আমি কি করে ভুলে যাব? একজনের জন্য আমি তো আমার মা বাবাকে ভুলতে পারি না। তোমরাই বলো বন্ধুরা, আমি কি ঠিক বলেছি? আমার ভাবনা কি ঠিক বলো? আমরা কি মা বাবার মান সম্মানটা রাখতে পারি না? বলো আমায়, উত্তর দাও তোমরা। আমায় কমেন্ট করে তোমরা প্লিজ জানাও আমি এবার কি করব বলো।
Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।